বারান্দার পিলারটি অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং আমরা দেখব বারান্দাটি কেমন হয়েছে। অনেক সুন্দর করে করা যায়। আমরা দেখব বারান্দাটি কিভাবে ডিজাইন করা হয়েছে। গাইস, জানলার কামটি শেষ ইতিমধ্যে। দেখতেছেন এখানে খুব হাতের কাজ চলতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার একটি লোক কি বলতেছে, উনি বলতেছে ওনার ভিডিও না করার জন্য। কেন? বাড়ির ডিজাইনের কাজ চলতেছে, আনকমন একটি ডিজাইন। এখানে পার্মানেন্ট মিস্ত্রি কাজ করতেছে। দেখুন একটি জানলা হয়ে গেছে, অপূর্ব একটি জানলা। জানলাটি আপনাদেরকে অনেক সুন্দর করে করে দিলাম ভিউয়ার্স। এখানে নকশি কাজ চলতেছে এবং কিছু আনকমন একটি জানলা। জানলাটি দেখলে অনেক সুন্দর লাগে। আপনারা চাইলে আপনাদের বাড়িতে এভাবে জানলা ডিজাইন করে নিতে পারেন। কিভাবে বাড়ির বারান্দা কাজ চলতেছে, আনকমন একটি কাজ। আপনাদেরকে যদি দেখায়, সামনে বিমে খুবই সুন্দর করে একটি লতা ফুল করা আছে। পাশের বারান্দাটি কমপ্লিট হয়ে গেছে, এটিতে কাজ চলতেছে। বারান্দার চালটি ডিজাইন করা হয়েছে এবং এ পাশে একটি চালের কাজ শেষ হয়ে গেছে। ভিউয়ার্স, বিল্ডিংটি আমরা রোড থেকে দেখলে অনেক সুন্দর দেখা যায়। আমরা দেখব বারান্দাটি কিভাবে ডিজাইন করা হয়েছে। বারান্দার পিলারটি অনেক সুন্দর করে ডিজাইন করা হয়েছে এবং আমরা দেখব বারান্দা অনেক সুন্দর করে বিল্ডিং এর বারান্দাগুলো ডিজাইন করা হলো। রসি বিট দেওয়া হয়েছে। অনেক সুন্দর করে বিল্ডিং এর বারান্দাগুলো ডিজাইন করা হলো।